কিন্তু সনাতন সংস্কৃতির ঐতিহ্য মেনে গণপতি উৎসবের মধ্য দিয়েই আমাদের যে পুজোর মরশুম বা পুজোর সূচনা হয়। গত বছরে এসেছিলাম, আজকেও এসেছি। আমি প্রত্যেককে এই গণপতি উৎসবের শুভকামনা জ্ঞাপন করব এবং সিদ্ধিদাতা গণেশজিউর কাছে আমাদের ডাক্তার বোনের বিধেয়ী আত্মার শান্তি অমরত্ব প্রার্থনা করব। আমি বিশেষ করে এই সাউথ ক্যালকাটা যে কালচারাল এবং লিটারারি অ্যাসোসিয়েশন, তাদেরকে বিশেষ ধন্যবাদ জানাবো যে তারা কলকাতা হাইকোর্টের অনুমতি নিয়ে রবীন্দ্র সদন থেকে হাজরা মোড় পর্যন্ত একটি বিশেষ করে মা দিদি বোনেদের উপস্থিতিতে, আমাদের সকলের উপস্থিতিতে জাস্টিস ফর আরজিকর এবং এই জঘন্য বর্বর ঘটনার বিরুদ্ধে তারা একটা বড় প্রতিবাদের আয়োজন করেছেন। আমি স্বামীজির মন্ত্র চরৈবতী চরৈবতী বলে এই প্রতিষ্ঠান, এই সংগঠনের শ্রীবৃদ্ধি প্রার্থনা করব এবং আমি আলাদা করে কারো নাম না বলে সম্মানিত সমস্ত অতিথিগণকে আমার অন্তরের অন্তঃস্থ থেকে শ্রদ্ধা নিবেদন করে আমার মাতৃমণ্ডলী, আমার দিদি বোন যারা এসেছেন বিপুল সংখ্যায় ছোট্ট পরিসরে, তাদের সকলকে আমি শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করব। এবং সাথে সাথে এবারের উৎসব কেবলমাত্র সনাতন সংস্কৃতি মেনে আমাদের যে হিন্দু শাস্ত্র রয়েছে, পঞ্জিকা শাস্ত্র মতেই আমরা করব। উৎসবের আড়ম্বরতা যেন কোনোভাবে প্রকাশ না পায়, এই অনুরোধ আমি প্রত্যেকের কাছে রাখব। এবং আমরা সেদিন প্রকৃত উৎসব পালন করব যেদিন আমাদের ডাক্তার বোনকে নৃশংসভাবে শারীরিক নির্যাতন করে খুন করার ক্ষেত্রে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত, যাদের ফাঁসিতে ঝোলানো হবে, সেদিনই প্রকৃত উৎসব আমরা পালন করব। সবাই ভালো থাকবেন। গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি।